ক্ষমতার কেন্দ্রে দূরে থাক, ভোটের মূল লড়াইও কখনো আসতে পারেনি বটে। তবুও একটা সময় ছিল যখন নির্বাচনী সমীকরণ আর রাজনীতিতে যথেষ্ট প্রভাব রাখত বাম রাজনৈতিক দলগুলো। গণমানুষের অধিকার আদায়, গণতান্ত্রিক লড়াই, শোষণহীন সমাজের স্বপ্নে কৃষক শ্রমিকের আস্থা নির্ভরতার কেন্দ্রে থাকতেন লাল ঝান্ডাধারীরা। শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর কিংবা শিক্ষাঙ্গনে প্রতিবাদের ভাষায় অপ্রতিদ্বন্দ্বী দেখা যেত তাদের। সময়ের ব্যবধানে ধূসর সেই সোনালী অধ্যায় এখনও কলেজ বিশ্ববিদ্যালয়ে দানা বাঁধে ক্ষোভ, দ্রোহ, বঞ্চিত শ্রমিকের মিছিলে আওয়াজ উঠে বৈষম্য মুক্তির, রাজপথে নিরাপদ সড়ক কোটা আন্দোলন, জুলাই অভ্যুত্থান লিখে যায় বাঁক বদলের নতুন ইতিহাস। কিন্তু গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের লড়াই সংগ্রাম কিংবা প্রথাগত রাজনীতি সবখানেই কমছে বামপন্থীদের সেই দাপট। কিন্তু কেন?
বামপন্থী বলে যারা পরিচিত তাদের একটা বড় অংশের তাদের যে মতাদর্শিক, তাদের যে অধপতন, তাদের স্খলন, তাদের রাজনৈতিক নানা ধরনের সুবিধাবাদ কাজ করেছে।
একটা ছিল তার সাংগঠনিক দুর্বলতা, আর একটা ছিল চিন্তার দুর্বলতা। বামপন্থী রাজনৈতিক দলগুলোর অনেকে মনে করতেন যে ওই পুঁজিপতি শ্রেণীর দলের সঙ্গে মিলেমিশেই তারা তাদের রাজনৈতিক শক্তিটা বাড়াবেন। সেটা ব্যর্থ হয়েছে। সেটা Awami League এর সঙ্গে সম্পর্ক রেখে হোক অথবা BNP র সঙ্গে সম্পর্ক রেখে হোক।
আমরা একটু রিভিজিট করা উচিত সাধারণ মানুষের সামনে, তরুণ প্রজন্মের সামনে বোধগম্যভাবে, বা আমরা কি চাই এটা আসলে দৃশ্যমান করতে পারিনি।
তবে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতাকে ঘুরে দাঁড়ানোর বড় সুযোগ হিসেবে দেখতে চান বামপন্থীরা। বলছেন, গণমানুষের আকাঙ্ক্ষা ধারণ করে আবারও সাংগঠনিকভাবে এগোতে চান তারা। শ্রীলঙ্কায় বামদের সাফল্যও অনুপ্রেরণা তাদের।
অভ্যুত্থান অনেকগুলো বিপ্লবী সম্ভাবনা, অনেকগুলো বড় বড় পরিবর্তন আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে আসছে। এটাকে শেষ পর্যন্ত ধারণ করতে পারেন এদেশের বিপ্লবী বামপন্থীরা। ধরুন না, এই যে শ্রীলঙ্কার দেশনায়কে রাষ্ট্রপতি নির্বাচিত হলেন, কেউ এটা মনেই করেনি। বাংলাদেশের পরিস্থিতি হুবহু এরকম না হলেও কিন্তু এর সাথে কিন্তু অনেকগুলো সাযুজ্য আছে, অনেকগুলো মিল আছে।
সংকটও কিছুটা আছে, কিন্তু আমি সম্ভাবনাটাকেই প্রধান ধরতে চাই। সেই সম্ভাবনাটাকে ধরেই আর বাম রাজনীতিকে আগানো দরকার। এই মুহূর্তে দ্রব্যমূল্য কমানোর জন্য বিকল্প কি, আমাদের নির্বাচনের জন্য বিকল্প পথ কি, আর পুরো সমাজ ব্যবস্থা পরিবর্তন করে আমরা কোন ধরনের সমাজ করতে চাই, সে ব্যাপারে সুনির্দিষ্ট কথাই আমাদের এই সময়কালের প্রধান কথা।
জনজীবনের সমস্যা নিয়ে বামপন্থীদের রাস্তায় থাকতে হবে। রাস্তাটায় থেকে জনগণের অধিকার নিয়ে লড়াই করা এবং জনগণের শক্তিকেই দলীয় শক্তিতে রূপান্তরিত করা, এই কাজটা বামপন্থীদের এখন করা দরকার। এটা যদি করতে পারি, বাংলাদেশে বামপন্থী রাজনীতির ভবিষ্যৎ আছে। আর এটা করতে না পারলে বামপন্থী রাজনীতি চিন্তায় থাকবে, কিন্তু বাস্তবে তার শক্তিটা সেরকমভাবে দৃশ্যমান হবে না।
তবে বিশ্লেষকরা মনে করেন, বামদের ঘুরে দাঁড়াতে প্রয়োজন মৌলিক কিছু পরিবর্তন।
এই পত্রিকা প্রথম প্রকাশ করেন ক্ষমতায় আসার বছর খানেক পরে। বামপন্থী ধারার কোনো দল, কোনো গ্রুপ, কোনো নেতা এমন কোনো বক্তব্য প্রচার করেননি যেটাতে মানুষ, নাগরিকেরা এই দেশের আগ্রহ বোধ করতে পারে। যদি নিজেদের সংকল্প প্রকাশ করে আমরা এইগুলো বাস্তবায়ন করতে চাই এবং এইগুলো জনগণের উন্নতির জন্য এবং মানুষ বিশ্বাস করতে পারে এরকমভাবে দিতে হবে।
বিশ্লেষকরা বলছেন, আদর্শগত বিচ্যুতি, বারবার ভাঙন আর সময়ের সঙ্গে তাল মিলিয়ে গণমুখী কর্মসূচির অভাব দিন দিন রাজনীতিতে পিছিয়ে দিয়েছে বামদের। দেশে বাম রাজনীতির প্রভাব দিন দিন কমার পেছনে অনুঘটক হিসেবে কাজ করেছে অনেকগুলো বিষয়, যার দায় এড়াতে পারেন না বাম রাজনীতিকরাও, এমনটি মনে করেন বিশ্লেষকরা। যদিও বামপন্থীদের বিশ্বাস, আবারও ফিরবে সুদিন, শ্রেণীহীন সমাজের স্বপ্নে লাল পতাকা তলে সামিল হবেন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।